আগামীকাল সকাল থেকে তুমি এমন পর হয়ে যাইবা তোমাকে আর এই বুকে জড়াই ধরতে পারবো না দীর্ঘ চব্বিশটি বছরের সাধনা চব্বিশটি বছর তোমাকে বুকে রেখেছি চব্বিশটি বছর তোমাকে শরীরের সাথে জড়িয়ে রেখেছি তুমি কত সম্মানিত করেছো কত সম্মান দিয়েছো তুমি কত অসাধ্যকে সাধ্য করেছো আর তোমার সম্মান আমি রাখতে আর পারতেছি না আগামী কালকে তোমাকে জমা দিতে হবে মনের ভিতরে বড়ই কষ্ট লাগতেছে এত কষ্ট লাগতেছে তোমাকে জমা দেওয়ার জন্য পৃথিবীর কারো কাছে বলতে পারবো না অনেকের বলে আনন্দ লাগে কিন্তু আমার কলিজা ফেটে যাচ্ছে এনি তো জমা দিচ্ছি না মনে হয় নিজের শরীরের চামড়া খুলে জমা দিয়ে দেব এনি এখন বাস করব কলিজাটা ফেটে যাচ্ছে মনে হয় আমার স্বপ্নকে বাস করতে যাচ্ছি এনি কি আমি ভাস করব মনে হয় যেন আমার চব্বিশ বছরের জৈবনকে আমি ভাস করে দাপন করে দিতে যাচ্ছি আমার আল্লাহ তুমি এই ইউনিফর্মের জন্য আমাকে দুনিয়াতে সম্মানিত করেছো কাল কিয়ামতের দিন কঠিন আজাবের সময় দেশের জন্য আমি যে চব্বিশটি বছর শেষ করলাম এই চব্বিশটি বছরের উচিলা করে তুমি আমার তামাম জীবনের গুণাগাতা মাফ করে দিয়ে আল্লাহ কাল কিয়ামতের দিন ওই কঠিন হাসরের ময়দানে উঠাইও ইয়া মাবুত এই এনি দোয়া দিয়ে গেলাম বিশ্ব দরবারে যেন এনি সবার উপরে উঠতে পারে বাংলাদেশনা বাহিনী পড় আই লাভ ইউ আই মিট ইউ